চৈব নরোত্তমং দেবীং সরস্বতী বেশতত জয় মুদ্রে নষ্টপ্রায়ষু অভদ্রেষু নিত্যং ভাগবতম সেবয়া ভাগবতের উত্তম শ্লোকে ভগবদ্ ভবতি নৈষ্টকিম মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রীগুরুজনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। আমরা ধারাবাহিকতা বজায় রাখার জন্যে বসছি। আমাদের সাড়ে আটটার সময় আমাদের শ্রীল জয়পতাকা গুরু মহারাজ পাঠে আসবেন। তো এর আগ পর্যন্ত, গুরু মহারাজ আসার আগ পর্যন্ত আমরা ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি এই আজকে একাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকটা আমি পাঠ করব। চোদ্দ নম্বর শ্লোক আমাদের চলছে নিমি মহারাজের সঙ্গে নবযুগেন্দ্রের সাক্ষাৎ, শ্লোক নম্বর চোদ্দ। অত্রাপি অত্রাপি উদাহর উদাহরন্তি অত্রাপি উদাহরন্তি ইমম ইতিহাসম পুরাতনম আর্যবানাম চ সংবাদম বিদেহস্য মহাত্মন। অত্রাপি উদাহরন্তি ইমম ইতিহাসম পুরাতনম আর্যবানাম চ সংবাদম বিদেহস্য মহাত্মন। অত্রাপি উদাহরন্তি ইমম ইতিহাসম পুরাতনম আর্যবানাম চ সংবাদম বিদেহস্য মহাত্মন। বলেন, অত্রাপি উদাহরন্তি ইমম ইতিহাসম পুরাতনম আর্যবানাম চ সংবাদম বিদেহস্য মহাত্মনঃ। মাতাজি, অদ্রাপি উদাহরন্তি ইমম ইতিহাসম পুরাতনম আর্যবানাম চ সংবাদম ইতিহাসম মহাত্মনম। মাতাজি, অত্রাপি ইতিহাসম পুরাতনম আর্যবানাম চ সংবাদম মদস্য। শব্দার্থ অত্র অপি এই সম্পর্কেই ভাগবত ধর্ম বর্ণনা। উদাহরণতিক উদাহরণস্বরূপ প্রদত্ত, ইমম এই, ইতিহাসম ঐতিহাসিক বৃত্তান্ত, পুরাতনম প্রাচীন, আর্যাবানম আর্যবানম ঋষভপুত্রগণের, চ এবং সংবাদম কথাবার্তা, বিদেহস্য বিদেহ প্রদেশের রাজা জনকের সঙ্গে, মহাত্মনক যিনি ছিলেন মহাত্মা ব্যক্তি। অনুবাদ করেছেন, অনুবাদ এবং তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবৃন্দ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: ভগবত ভক্তির ব্যাখ্যা করার উদ্দেশ্যে মুনি ঋষিরা মহাত্মা বিদেহরাজ জনক এবং ঋষভ পুত্রগণের মধ্যে যে কথোপকথনের প্রাচীন ইতিহাস বর্ণনা করেছেন তা আপনি শ্রবণ করুন। তাৎপর্য: ইতিহাসম পুরাতনম শব্দগুলির অর্থ প্রাচীন ঐতিহাসিক বর্ণনা। এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ। শ্রীমদ্ ভাগবত যেন নিগমকল্পতরুর গলিতম ফলম, অর্থাৎ বৈদিক জ্ঞান সমৃদ্ধ কল্পতরুর সুপক্ক ফল, সেই ভাগবত গ্রন্থরাজির পৃষ্ঠায় পৃষ্ঠায় পরম পুরুষোত্তম ভগবান এবং বদ্ধ জীবাত্মাদের মুক্তি সম্পর্কিত যথার্থ ঐতিহাসিক বর্ণনা আমরা দেখতে পাই। এই সমস্ত পুরা কাহিনী কল্পনাশ্রিত গল্পকাহিনী কিংবা পৌরাণিক কথা নয়, বরং সেইগুলি বর্তমান ক্ষীণজীবী যুগ শুরু হওয়ার আগে বহু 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 যুগে শ্রী ভগবান এবং তার ভক্তবৃন্দের যে সমস্ত অত্যাশ্চর্য কার্যকলাপ সংগঠিত হয়েছিল তা সবই বর্ণনা করা হয়েছে। যদিও জড়জাগতিক ভাবাপন্ন পণ্ডিতমন্য ব্যক্তিরা হতবুদ্ধির মতোই ভাগবতকে পৌরাণিক কীর্তি কিংবা সাম্প্রতিককালের সৃষ্টি বলে প্রতিপন্ন করতে অপপ্রয়াস করে থাকে, কিন্তু বাস্তবিক ঘটনা হচ্ছে এই যে শ্রীমদ্ ভাগবত শুধুমাত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সামগ্রিক তথ্য পরিবেশ সংক্রান্ত বর্ণনাই নয়, বরং এই শাস্ত্র সম্ভারের মধ্যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডেরও বহু দূরে জড়জাগতিক এবং চিন্ময় আকাশে বিস্তারিত ব্রহ্মাণ্ডের বর্ণনা করা হয়েছে। হরিবল। যদি কেউ গভীর মনোযোগ সহকারে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন চর্চা করেন তবে তিনি সর্বশ্রেষ্ঠ বিদ্বান বুদ্ধিমান মানুষ হয়ে ওঠেন। হরিবল।
শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিলাষ সমস্ত ধর্মপ্রাণ মানুষ শ্রীমদ্ ভাগবত শ্রবণের মাধ্যমে অতি উচ্চশিক্ষিত বিদ্বান হয়ে উঠুন এবং তারপরে শ্রী ভগবানের মাহাত্ম্য সম্পর্কে মাহাত্ম্য সমগ্র জগৎব্যাপী বৈজ্ঞানিক পন্থায় প্রচার করুন। এই সমস্ত ঐতিহাসিক বিবরণ যেমন নবযুগেন্দ্রগণ এবং বিদেহরাজের আলোচনা পূর্ণ বিশ্বাস ও মনোনিবেশ সহকারে আমাদের শ্রবণ করা খুবই প্রয়োজন। এখন এই অধ্যায়ের বারো সংখ্যক শ্লোকটিতে যেভাবে বলা হয়েছে সেইভাবেই শুধুমাত্র শ্রীমদ্ ভাগবত শ্রবণের মাধ্যমে আমরা শ্রী ভগবান এবং তার শুদ্ধ ভক্তমণ্ডলীর মতো একই পারমার্থিক চিন্ময় মর্যাদার স্তরে উন্নীত হব। এটাই ভাগবতে বর্ণিত ইতিহাসের অসামান্য দক্ষতা, যার বিপরীত বস্তু হল বর্তমান যুগের মূল্যহীন জাগতিক ইতিহাস বর্ণনা, যার দ্বারা শেষ পর্যন্ত কোনো উদ্দেশ্যই সাধিত হয় না। যদিও জড়জাগতিক ইতিহাসবিদগণ তাদের নিজেদের রচনাকীর্তির যৌক্তিকতা জাহির করে বলে থাকে যে ইতিহাস থেকেই আমরা শিক্ষা লাভ করি, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা দেখি যে পৃথিবীর অবস্থা এখন দ্রুত, অতি দ্রুত অসহনীয় সংঘাত, সংঘর্ষ এবং বিভ্রাটের মধ্য দিয়ে অবনতির দিকে অধপতিত হয়ে চলছে। অথচ ইতিহাস তত্ত্ববিদ বলতে যাদের অভিহিত করা হয়ে থাকে তারা অসহায়ভাবে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ভাগবতের ইতিহাস তত্ত্বে অভিজ্ঞজনেরা বিশ্বস্তভাবে যারা শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে থাকেন তারা শান্তিপূর্ণ এবং আনন্দময় এক পৃথিবীর পুনরুত্থানের অনুকূলে যথার্থ এবং কার্যকরী পরামর্শ দিতে পারেন। অতএব ইতিহাসের চর্চা অনুশীলনের মাধ্যমে যারা তাদের বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীবনধারার বিকাশ সাধন করতে আগ্রহী তাদের পক্ষে শ্রীমদ্ ভাগবতের ঐতিহাসিক বর্ণনা বর্ণনা সম্ভার অনুশীলনের মাধ্যমে নিজেদের যথার্থ শিক্ষাপ্রাপ্ত করে তুলতে হবে। এভাবেই তাদের জীবনে বুদ্ধি এবং পারমার্থিক সার্থকতা আসবে। হরি বল। এখানেই শ্রীল প্রভুপাদের শিষ্যবৃন্দ কর্তৃক প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ। আমাদের গুরু মহারাজ আসেন নাই এখনো। তো একটা সুন্দর কথা, আমরা আধুনিককালে উচ্চশিক্ষিত সবাই, আমরা যারা যারা উচ্চশিক্ষিত আগে তাদের দাবি করে তারা ইতিহাসবিদ। অনেক সময় ইতিহাস রচনা, ইতিহাস বলতেও কি ইতিবৃত্ত, অতীতকালের কথা, মরা মানুষের কথা। ইতিহাস আমরা বলতাম, আমরা যখন ইতিহাস আমাদের সাথে ইতিহাসের সহপাঠী ছিল, তাহলে তোমরা মরা মানুষের কাহিনী ইয়ে করো, পড়ো, মরা মানুষের কাহিনী। আগের কালে আজকে থেকে গতকালকে পর্যন্ত যে কাহিনী, যে অবস্থা বলি, এগুলার বর্ণনা হচ্ছে ইতিহাসের ইতিহাস। কিন্তু এখানে ইতিহাস এবং এই যে পুরাণের কাহিনী, পুরাণের যে ইতিহাস এবং বাস্তবিক যে আমরা যে বর্তমান কালে যে তথাকথিত ইতিহাস, এই ইতিহাসের পার্থক্য তুলনা করা হয়েছে আর কি। তো ইতিহাস আমরা অনেকে উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষা লাভ করি, আমরা B A, M A, triple M A, doctor degree আমরা অর্জন করি, কিন্তু এগুলো বলা হয়েছে মূলত এই যে আমরা জাগতিক শিক্ষা যেটা, এটা আমাদের শুধুমাত্রই জীবন নির্বাহের জন্যে, শুধু মাত্র জীবন জীবন নির্বাহ সঠিকভাবে হয় না। যতক্ষণ পর্যন্ত আমাদের পারমার্থিকতা সংযুক্ত না হবে এখানে, ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র জাগতিক শিক্ষা অর্জন করে আমাদের এই জীবন নির্বাহ করাও সম্ভব নয়। এরপরেও আমরা তো প্রয়োজনের খাতিরে আমরা এই জাগতিক সমাজ ব্যবস্থায় টিকে থাকতে হলে আমরা ছেলে মেয়েদের লেখাপড়া করাই, প্রাইমারিতে স্কুলে ভর্তি করি, এরপর হাই স্কুলে, হাই স্কুল থেকে আমরা কলেজে, তারপর বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করাই চাকরি বাকরি পাওয়ার জন্যে। কিন্তু মৃত্যুর পরে এটা খোলাফাতা হয়ে যায়, কোনো কাজেই আসে না। যদি হ্যাঁ মৃত্যুর আগেও যদি এটার সাথে পারমার্থিক ইতিহাস, পারমার্থিকতার সংযুক্তি না ঘটে, তাহলে শুধুমাত্র জাগতিক শিক্ষার দ্বারা আমাদের কোনো অবস্থায় উন্নতি করা সম্ভব নয়। এটা এখানে বলছি আজকে। আজকের যে শ্লোকের তাৎপর্য মূলত অনেকেই আমরা <clears throat> যারা উচ্চশিক্ষা লাভ করেছি তারা অনেকে আমরা দাবি করি যে আমরা অনেক শিক্ষিত হয়ে গেছি, অনেক জানি, অনেক শুনি, কিন্তু আমাদের পারমার্থিকতা, আমাদের যে ভাগবতের যে বর্ণনা, অনেকে ভাগবতের বর্ণনা, যে ভাগবতের যে ইতিহাস, ভাগবতের যে আমাদের এই <clears throat> আচার্যবৃন্দ এই পরমেশ্বর ভগবান সম্পর্কে ভগবান ভগবানের লীলা কথা যে বর্ণনা করেছেন, বর্ণনা করেছেন এটা বানিয়ে বলেন নাই, এটা যা ছিল তাই বলেছেন। এটা আমরা তথাকথিত যারা শিক্ষিত আধুনিক কালে তারা আমরা স্বীকার করতে রাজি নই। আমরা এটাকে বলি সেকেলে কথা, সেকেলে পুরাণকালের, অর্থাৎ এটা আমাদের আমাদের যে মূলত এটার থেকে যে আমাদের উৎপত্তি, এটাই যে আমাদের মূল ভিত্তি, এটা আমরা স্বীকার করতে রাজি নই। আমরা বর্তমানকালে জাগতিক জীবন কি ইতিহাসে ওই আমরা যেমন আকবরের কাহিনী, বাবরের কাহিনী, শাহজাহান কী করছিলেন, ওই যে ওগুলো আমরা পরে ওগুলো আমরা মনে করি আমরা ওগুলোই ধন্য। কিন্তু আমরা এতে এখানে কি করি, আমরা আমাদের ভাগবত বা পুরাণাদিতে যেগুলো ইতিহাস বর্ণিত হয়েছে এগুলো আমরা শুধু অর্থাৎ আমরা বলি এগুলা যারা ধর্মকর্ম করে এদের এই বর্ণনা, কিন্তু না, এখানেই যেমন আমাদের গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, গীতার মধ্যে অর্জুন, অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে যে আসে নাকি মহারাজ, গুরু মহারাজ, গুরু মহারাজ আসলে বলবেন তো, যে সমস্ত শ্রীকৃষ্ণ, হ্যাঁ শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে সমস্ত কথোপকথন হয়েছে এগুলা সম্পূর্ণ জীবন একজন মানুষের এবার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত ঘটনাবলী, যে সমস্ত কার্যাবলী, যে সমস্ত অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত করতে হয়, সবগুলো এখানের মধ্যে বর্ণনা আছে। একজন মানুষ আইসেননি? জয়। এখানে আজকে আমরা রাখি, পরবর্তী যখন হবে। জয় অমল ফ্রান্স ভাগবতম কি জয়।